আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে হতে যে যেখান থেকে আমাকে দেখছেন অথবা শুনছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব ডিভোর্সের আদ্যোপান্ত বিষয় নিয়ে। ইতিপূর্বে আমি কিন্তু ডিভোর্সের বিষয়ে আরও একটি ভিডিও দিয়েছি এই ইউটিউব চ্যানেলে, সেটি দেখবেন এবং এইটি বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, ডিভোর্সের কিছু সংজ্ঞা প্রদান করে চলুন দেখে আসি কি বলা আছে। ডিভোর্সের সম্পর্কে বলা হয়েছে যে বৈবাহিক সম্পর্ক আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই বিবাহ বিচ্ছেদ করা হয়। এখানে আরও বলা হয়েছে ডিভোর্স এমন একটি আইনি প্রক্রিয়া যার মাধ্যমে স্বামী স্ত্রী বৈবাহিক সম্পর্ক আনুষ্ঠানিকভাবে ও আইনগতভাবে বিচ্ছিন্ন করেন। এরই মাধ্যমে একজন আরেকজনকে স্বামী হিসেবে দাবি করতে পারবেন না। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে তিন ধরনের বা তিনটি মাধ্যমে তালাক দেওয়া যায়, তিনভাবে তালাক দেওয়া যায়। একটি হচ্ছে যে স্বামী কর্তৃক তালাক, দ্বিতীয় হচ্ছে স্ত্রী কর্তৃক তালাক, তৃতীয় হচ্ছে স্বামী স্ত্রী উভয় কর্তৃক তালাক, যেটাকে মিউচুয়াল ডিভোর্স বলা হয় আমাদের বাংলাদেশে। এই তিনভাবে আপনারা চাইলেই আপনাদের স্বামী বা স্ত্রীকে আপনারা ডিভোর্স প্রদান করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে আমরা আলোচনা করতে পারি বাংলাদেশে ডিভোর্সের হার এত দিন দিন বৃদ্ধি পাচ্ছে কেন, সেই কারণ কি, সেই কারণগুলো জানবো। প্রিয় দর্শক, প্রথমেই পারস্পরিক বোঝাপড়ার অভাব। ডিভোর্সের প্রথম কারণ হচ্ছে পারস্পরিক বোঝাপড়ার অভাব। দ্বিতীয় হচ্ছে বিশ্বাসঘাতকতা থাকে। আবার তৃতীয় হচ্ছে যে শারীরিক এবং মানসিক যেই নির্যাতন সেটি থাকে। তারপর হচ্ছে আর্থিক সমস্যার বিষয় কারণে কিন্তু ডিভোর্স হতে পারে। তারপরে দাম্পত্য জীবনে আগ্রহ হারানো বা কোনো কারণে আপনার দাম্পত্য জীবন ভালো লাগছে না, এই কারণে কিন্তু ডিভোর্স হতে পারে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে কিন্তু ডিভোর্সের কিছু আইনি দিক থাকে, যেমন হচ্ছে যেহেতু আমরা মুসলিম আইন অনুযায়ী কিন্তু আমাদের ডিভোর্স হবে এবং আমাদের বাংলাদেশে আরও বেশি আছে, যেমন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্রত্যেকে প্রত্যেকের ধর্ম থেকে কিন্তু আলাদা আলাদাভাবে আলাদা প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ডিভোর্সের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমটি করতে পারে বা সেই সবাই সবাই ধর্মীয় রীতিনীতি মেনে বা কার্যক্রম অনুসরণ করেই কিন্তু ডিভোর্স প্রদান করে থাকেন। তেমনই আমরা আমাদের যেই মুসলিম পারিবারিক আইন আছে সেই পারিবারিক আইন অনুযায়ী কিন্তু আমরা আমাদের যেই ডিভোর্স কার্যক্রমটি পরিচালনা করি। এরপর প্রিয় দর্শক, এই ডিভোর্সের কারণে আমাদের সমাজে কী পরিমাণ প্রভাব পড়তে পারে, সামাজিক প্রভাব পড়তে পারে, সেই বিষয়টি হচ্ছে সন্তানের উপরে এই ডিভোর্সের প্রভাব পড়তে পারেন। তারপরে নারীদের সামাজিক ও আর্থিক যে মর্যাদা আছে সেটি ক্ষুণ্ণ হতে পারে। তারপরে আবার বলা আছে যে পারিবারিক আত্মীয় স্বজনের সাথে যে সম্পর্ক সেটি নষ্ট হয়ে যেতে পারে বা দূরত্ব বাড়তে পারে। তারপরে বলা আছে মানসিক চাপ ও হতাশা বেড়ে যেতে পারে। এই নানান দিক আছে যে এই দিকগুলোর কারণে কিন্তু এই ডিভোর্সের পরে কিন্তু মানুষের এই দিকগুলো কিন্তু প্রতিফলিত হচ্ছে, মানে ডিভোর্সের কারণে। তো এই ডিভোর্স থেকে বাঁচার জন্য করণীয় কী বা কী সমাধান, এটি কেন হচ্ছে, কী কারণ হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, ডিভোর্স দেওয়ার বা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো ভাববেন যে কী কারণে ডিভোর্স হচ্ছে। আপনারা একটু বসেন, পারিবারিকভাবে বসেন, খোলামেলা আলোচনা করুন এবং যদি আপনাদের সন্তান থাকে সন্তানের উপর সেই প্রভাবটি পড়বে সেই বিষয়টি লক্ষ্য রাখবেন। এরপরে হচ্ছে পারিবারিকভাবে বা একাকিত্বভাবে কাউন্সেলিং একটা দরকার, খোলামেলা আলোচনা যেটা কাউন্সেলিং বলে, যেটার মাধ্যমে কিন্তু আবার সম্পর্কটা পুনরায় স্থাপন করা যায়, সেই বিষয়টি আছে। এরপর আছে উভয় পক্ষের মধ্যে খোলামেলা আলোচনা করা। তারপরে এরপর আছে সন্তানের মঙ্গলকে অগ্রাধিকার দেওয়া, সেই বিষয়টা আছে। এরপরে ডিভোর্সের পরে সামাজিক যেই আত্মমর্যাদা আছে সেটা কি ক্ষুণ্ণ হচ্ছে কিনা সেই বিষয়ে লক্ষ্য রাখা। তো সব বিষয় মিলে যদি এই সব বিষয় ওভারটেক করে বা ওভারকাম করে যদি আপনার সম্ভব হয় তাহলে সম্পর্কটা ধরে রাখুন। আর যদি কোনো কারণে যদি এরপর যদি সম্পর্ক প্রতিস্থাপন করা সম্ভব হচ্ছে না অথবা টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না, সেই কারণে কিন্তু ডিভোর্সটি সম্পূর্ণ করতে পারেন, সেই ক্ষেত্রে আইনগত কোনো বাধা থাকবে না। প্রিয় দর্শক, সব বিষয় মিলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং